ভারতীয় জনতা পার্টির পোস্টার এবং যে কোনো দল হোক লাগাইতে পারে এবং মানুষের যে অনেক কিছু হইতে পারে, বলে পোস্টারটা ছিঁড়া এরকম আঘাত করা মানুষের ঠিক না। আরে এইটাই মানুষের শৃঙ্খলা পরিবেশ থাকা দরকার। হাঙ্গামা করে কোনো জিনিস আদায় করা যায় না মানুষের কাছ থেকে, এবং পোস্টার ছিঁড়া কোনো কাজ হয় না। এটাই আমি মানুষের কই যাতে পোস্টার উস্টার না ছিঁড়া হয়, সুন্দর মতো চলা হয়। এটাই তিস্তর পঞ্চায়েতের নিয়ম।
কোন এলাকাতে ছিঁড়ছে?
এক নম্বর ওয়ার্ডের প্রার্থীর পোস্টার ছিঁড়ে হয়েছে, বারো নম্বর বুথ, এ- এগারো নম্বর বুথ।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
ফটিরা গ্রাম পঞ্চায়েতের।
কবে সেটা হয়েছে?
এই এই গত রাত্রে এরকম ছিঁড়া হয়েছে আর কি।
আপনারা কি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা?
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা পোস্টার।
ঠিক।